পাওয়ার এসছে, পাওয়ার পাওয়ার পাওয়ার। তো ফাইনালি পাওয়ার মিউজিকে এন্ট্রি মারলো ছেড়ুয়ার মাঠে। আর এদিকে আরও দুটো পাওয়ার মিউজিক দুটো সেট আপ রয়েছে, ওখানে সবাই পাওয়ার মিউজিকের সেট আপের সবাই ক্লাবের ভাই বাচ্চা ভাইয়েরা, তো সবাই আনন্দ রয়েছে পাওয়ার মিউজিক নিয়ে এসছে বলে। তো পাওয়ার মিউজিক সব আনন্দে, পাওয়ারের দুটো সেটা
আমরা পা দিয়ে দেবো, কোনো টেনশন নেই। এটা ঢুকে ওখানে।
power music বর্তমানে মাঠে এন্ট্রি নিল। তো পাওয়ার মিউজিকের সেটা একে একে আসছে, আরও হয়তো আসবে। তো পাওয়ারে সবাই পাওয়ার ঢুকেছে বর্তমানে।
সেট আপ রয়েছে।
পাওয়ার এসছে, পাওয়ার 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 ঢুকছে, সব গাড়ি ঢুকেছে, পাওয়ার পুরো এন্ট্রি নিয়েছে মাঠে, ছেড়ুয়ার মাঠে। আর ওদিকে রোনাল্ড মিউজিক পুরো ফিটিং হয়ে রেডি আছে, এদিকে বর্মন মিউজিক ফিটিং হচ্ছে, আর ওদিকে রয়েছে এমটি মিউজিক ফিটিং হচ্ছে। আর এই যে পাওয়ার এসে পৌঁছে, সবাই আনন্দে রয়েছে, আনন্দে সবাই আনন্দ রয়েছে পাওয়ার মিউজিক আসতে। সবার গলা বসে গেছে পাওয়ার বলতে বলতে। তো এই গাড়িটা ব্যাকে নিচ্ছে পাওয়ারে একটা গাড়ি, তো আরও হয়তো আসতে পারে গোডাউন থেকে, যেটা এসছে একটা গাড়ি এসে পৌঁছালো, তো আরও আসছে হয়তো রাস্তায়। তো দেখা হবে পাওয়ারের ফিটিং ভিডিওতে।